প্রতি মাসে ২৫০০ টাকা করে দেবে সরকার। যাদের বয়স 18 থেকে 45 বছরের মধ্যে তারা সকলেই আবেদন করতে পারবেন। সহজপাঠ ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা পরপর দেখুন আজকের বিশেষ আপডেট রয়েছে। প্রথমে যে স্ক্রিনশট রয়েছে সেখানে আমি বলে দিই, বেকারত্বের সমস্যা বাড়ছে এবং পশ্চিমবঙ্গ এই সমস্যা থেকে পিছিয়ে নেই। এই আবহে রাজ্য সরকার পরিচালিত একটি উন্নয়ন প্রকল্প হলো যুবশ্রী প্রকল্প। এই প্রকল্পের অধীনে রাজ্যের বেকারদের আর্থিক সহায়তা প্রদান করা হয়। এক কথায় যুবশ্রী স্কিম হলো এমন একটি স্কিম যা বেকার যুবকদের জীবনযাত্রার মান উন্নত করার উপরে কিন্তু জোর দেয়। যুবশ্রী স্কিম 2024-এর কী কী সুবিধা আপনারা পেতে চলেছেন এই সকল প্রকল্পের অধীনে, পরে স্ক্রিনশটে দেখতে পাচ্ছেন, রাজ্য সরকার পশ্চিমবঙ্গের বেকার যুবকদের ১৫০০ থেকে ১৬০০ টাকার আর্থিক সহায়তা কিন্তু প্রদান করছে। 2 নম্বর হচ্ছে, এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার কর্মসংস্থান সৃষ্টির জন্য রাজ্যের বেকার কিন্তু সক্ষম যুবকদের আর্থিক সহায়তা প্রদান করে যাতে বেকার যুবকরা কর্মসংস্থান খুঁজে পায় এবং একটি উন্নত জীবনযাপন করতে পারে। 3 নম্বর স্ক্রিনশটে রয়েছে, এই প্রকল্পের অধীনে রাজ্য সরকার 18 থেকে 45 বছর বয়সী রাজ্যের বেকার যুবকদের একটি নতুন উপায় কাজ করতে উৎসাহিত করছে। আচ্ছা, এই যে যুবশ্রী প্রকল্প রয়েছে তারা সুবিধা কারা কারা পাবেন? প্রথমেই যুবশ্রী প্রকল্পের অধীনে আবেদন করার জন্য আবেদনকারীর বয়স কিন্তু 18 থেকে 45 বছরের মধ্যে হতে হবে, প্রথম কথা। 2 নম্বর হচ্ছে, এই স্কিমের অধীনে আবেদন করার জন্য আবেদনকারীকে অবশ্যই এমপ্লয়মেন্ট ব্যাংকের অধীনে নাম কিন্তু নিবন্ধন করতে হবে, অন্যথায় আবেদনকারী এই স্কিমের জন্য যোগ্য বলে কিন্তু বিবেচিত হবে না। 3 নম্বর হচ্ছে, এই স্কিমের জন্য আবেদন করার জন্য আবেদনকারীকে কমপক্ষে অষ্টম শ্রেণী পর্যন্ত কিন্তু তাদের পড়াশুনো কিন্তু করতেই হবে। এই যুবশ্রী স্কিমের জন্য প্রয়োজনীয় কি কি ডকুমেন্টস লাগবে, নথি লাগবে, পরে স্ক্রিনশটে দেখুন। আবেদনকারীকে তার উচ্চ মাধ্যমিক পরীক্ষার সার্টিফিকেট এর জেরক্স কপি সংগ্রহ করতে হবে। 2 নম্বর হচ্ছে, আবেদনকারীর অন্য কোনো যদি শিক্ষাগত যোগ্যতা থাকে তাহলে তাদের সার্টিফিকেট কিন্তু সংগ্রহ করে রাখতে হবে। 3 নম্বর হচ্ছে, আবেদনকারীকে ভোটার আইডি কার্ড কিন্তু রাখতেই হবে। তাহলে কি কীভাবে আপনারা আবেদন করবেন সেটাও আর একবার দেখে নিন। প্রথম ধাপে এমপ্লয়মেন্ট ব্যাংকের যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে সেই অফিসিয়াল ওয়েবসাইট আমি বলে দিচ্ছি, employmentbankwb.gov.in।
এই ওয়েবসাইটে যাবেন, আপনারা স্ক্রিনশটে দেখতেও পাচ্ছেন। তারপর আপনাকে নিউ এনরোলমেন্টে ক্লিক করতে হবে। আপনি এখানে ক্লিক করলে আবেদনের শর্তাবলী আপনার স্ক্রিনে কিন্তু চলে আসবে। আপনাকে পরে স্ক্রিনশটে রয়েছে, আপনাকে সাবধান শর্তাবলী পড়ে অ্যাকসেপ্ট করুন এবং কন্টিনিউ করুন, এই অপশানটা টিপতে হবে। তারপরে কন্টিনিউ টেপার পর বা চাপার পর আপনার সামনে রেজিস্ট্রেশনের ফর্ম কিন্তু খুলে যাবে। প্রয়োজনীয় তথ্য পূরণ করে নিবন্ধন ফর্মটি কিন্তু সম্পূর্ণ করবেন। তারপর হচ্ছে ফর্মটি পূরণ হয়ে গেলে সেভ বা সাবমিট বোতামে ক্লিক করবেন। এরপর একটি নিবন্ধন নম্বর দেখতে পাবেন, যা আপনাকে রেকর্ড করে কিন্তু রাখতে হবে। এরপরে 60 দিনের মধ্যে আপনাকে নিকটস্থ এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ অফিসে যেতে হবে এবং প্রয়োজনীয় তথ্য কিন্তু যাচাই করতে হবে। তারপর লাস্টে যেটা রয়েছে আপনার, তারপর আপনার সমস্ত তথ্য যাচাই হয়ে গেলে অফিসে নতুন ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড কিন্তু দেওয়া হবে আপনাদের। দ্বিতীয় ধাপে, এই ধাপে এমপ্লয়মেন্ট ব্যাংকে নাম নিবন্ধন হয়ে গেলে আপনাকে নতুন ব্যবহারকারীর নাম এবং পাসওয়ার্ড দিয়ে ওয়েবসাইটে পুনরায় কিন্তু আপনাকে লগ ইন করতে হবে। অর্থাৎ যুবশ্রী প্রকল্পের আর্থিক সহায়তায় এটি কিন্তু সরাসরি আপনার ব্যাংকে চলে আসবে। আসলে যুবশ্রী স্কিম আগে আসলে আগে পাবেন ভিত্তিতে কাজ করে, তাই আপনি তাড়াতাড়ি কিন্তু এই কাজটা করুন। ভিডিওটি আপনি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। জয় হিন্দ, বন্দে মাতরম।